আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি একটা কথাই বলতে চাই, আমরা বিগত ফেসিবাদ সরকারের আমলে বন্দুকের নালের উপরে থেকে সতেরো বছর আন্দোলন করেছি। আমাদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমাদের নেতা জনাব তারেক রহমানের যদি কিছু হয় তাহলে কিন্তু আমরা সেই উনিশে জুলাই আঠারো জুলাইয়ের মতো আবার আমরা সাইনবোর্ডের রাজপথ দখল করে সারা দেশের সাথে অচল করে দেব। আমাদের নেতার বিরুদ্ধে যদি আরেকটা কথা বলেন কেউ, আমাদের অন্তরে কিন্তু লাগে। আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদলই যথেষ্ট। জনাব সাদেক ভাই এবং রনি ভাইয়ের নেতৃত্বে আমরা কিন্তু বিগত দিনে কঠোর আন্দোলন করেছি, সামনেও করবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবার আগে, সবার আগে, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ, সবার আগে, সবার আগে, সবার আগে। আমরা সবাই জিয়ার সেনা, মুন্না সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই নয়ন সেনা। এই লড়াইয়ে জিতবে কারা? ভবিষ্যতে জিতবে কারা? বর্তমানে জিতবে কারা? অতীতে জিতছে কারা? সবার আগে আমরা সবাই নয়ন সেনা। আমরা সবাই রনির সেনা, আমরা সবাই রনির সেনা। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা। বাধা আসবে যেখানে, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? তারেক জিয়ার ষড়যন্ত্র হয়নি শেষ, সবার আগে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, সবার আগে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ, সবার আগে বাংলাদেশ। ষড়যন্ত্র হয়নি শেষ। দিল্লি দিল্লি নয়, পিন্ডি নয়, সবার আগে বাংলাদেশ, বাংলাদেশ। কে বলে রে জিয়া নয়? জিয়া সারা বাংলায়, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট।